আজকে পিআর র্যাঙ্কে ফিমেল ক্যারেক্টার দিয়ে এসএমজি গানের চ্যালেঞ্জ করতে গিয়েছিলাম। সেখানে তো ভাই এসএমজি গানের কোনো চ্যালেঞ্জ হয়ই নাই, সাথে আরও আরও মজার কিছু ঘটনা ঘটছে, তাই ভিডিওটা আপলোড দেওয়া। তো হ্যাঁ, বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we.
Hitches brother gang, good night.
How you know? How you? Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো আরও একটা ম্যাচে আমরা নেমে পড়লাম পিকে, দেখা যাক কি হয়। এখানে কিন্তু আমি এসএমজি গানের চ্যালেঞ্জ করতে আসছি, সামনে কিন্তু এনিমি। ও ভাই প্রথমে কিন্তু পেয়ে গেছে বিজন, বিজন কিন্তু একটা এসএমজি গান। ভাই সামনে এনিমি, ওর হাতে কি ডবল পিস্তল নাকি? ভাই টেলিপোর্ট ক্যারেক্টার। ও ভাই আমার সমস্যা নেই, আমি দিমিত্রি মেরে দিয়েছি। দেখি রিভাইভ হয় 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 হওয়ার কথা কথা এই, আরে যখনই উঠবে সেখনই মেরে দিল, এটা কোনো কথা। তো রিভাইভ নিলাম, সোলোতে কিন্তু রিভাইভ একা একাই হয়ে যায়। না পিকে আর যাবো না, পিকের মানুষ ভালো না, আমরা যাবো ফ্যাক্টরিতে। দেখা যাক ফ্যাক্টরি যাই তাই কি হয়। তো নামছি ফ্যাক্টরিতে। ও ওখানে কিন্তু একটা এনিমি দেখছেন। আরে আমার কাছে তো কোনো গানও নাই, আমি তো এই গান নিতেও পারবো না, আমি চ্যালেঞ্জে আছি। এসএমজি গানের, এসএমজি গান দরকার। এ ওর হাতে কি M2B sniper ওর কাছে? আচ্ছা এইটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, ওর কাছে স্নাইপার। আচ্ছা তাহলে কি আমার তো কোনো ঘুষির পাওয়ার কিলাও তো নিয়ে আসেনি। দেখা যাক, তাও রিস্ক নিলাম একটা, এখন একটা রিস্ক নেবো। এই যে উঠছি, ওট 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 ওট, কিন্তু আমার দেখছে মনে হয় না, না এখনো দেখে নাই, দেখি নাই। দেখি আস্তে আস্তে উঠতে হবে। এই যে উঠলাম, ওই কোথায় গেল? আরে নিচে, এবার শিওর দেখছে মনে হয়। কি এখনো দেখি নাই? এটা কোনো কথা? আচ্ছা আমরা এদিক পলাই, আমার কাছে গান নাই, শুধু শুধু রিস্ক নিয়ে কোনো লাভ নাই। এদিকে আমরা একটু পলাই। তো আমি এখানে ফ্যাক্টরির ভিতরে চলে আসলাম। এখানে কিন্তু কোনো M2B তো আমি নিতে পারবো না, কারণ আমি এসএমজি গানের চ্যালেঞ্জ রয়েছি। এটা কি পাশে এনিমি? আরে এটা সত্যি এনিমি, হ্যাঁ দেখি নাই। আরে ভাই এরকম হচ্ছে কেউ দেখতে পাচ্ছে না, আমি কি টেলিপোর্ট হয়ে যাচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না। আরে এখানে তো কোনো গানই নাই, ফ্যাক্টরি ফুল লুট হয়ে গেছে। দেখি এইটা কি গান? আরে এটাও তো এয়ার গান। আচ্ছা আমি কাজ করি, পিকে চলে ইসে ক্লক টাওয়ার চলে যাই। দেখা যাক ক্লক টাওয়ারে যাই কোনো এনিমি পাই নাকি। তো আমি এখানে ক্লক টাওয়ারের দিক যাইতেছি, দেখা যাক লুট পাওয়া যায় নাকি। সামনে কিন্তু একটা দূরে দেখতে পাচ্ছি একটা এনিমি, মনে হয় আমার দেখি নাই, দেখি নাই, দেখি নাই, মারিস না মারি। এই মারতে মারতে দেখছে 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 দেখছে। ব্যাপার না, ব্যাপার না যে বললাম আমার কাছে তো কোনো গানও নাই, তা আমি কি দিয়ে মারবো? ও তো মনে হচ্ছে আমারে। এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ কি টিম আপ করতে যাচ্ছে? আরে ভাই টিম আপ করতে যাচ্ছে। ও সুন্দরি দেখে প্রেমে পড়ে গেছে, সুন্দরী সুন্দরী দেখে কিন্তু প্রেমে পড়ে। আরে ভাই আমার P90 দিচ্ছে। আরে আমি এসএমজি গানে চ্যালেঞ্জ করছি, P90 দিল, P90 SMG গানের। ভাই কি মানে মিরাক্কেল, এটা কি মেডকিট নিল।
মানে কি এনিমি এক পারফেক্ট টাইমে, মানে এরকম হয় না সচরাচর। কি হয়ে গেল মিরাক্কেল। আমার তো গানও দিচ্ছে, কিন্তু আমি তো এই গান নিতে পারবো না, কারণ আমি ভাই গান নিয়ে নাও, নিয়ে নাও, তুমি নিয়ে নাও, এদিকে আসো। সুন্দর এদিকে প্রেমে পড়ে গেছে। আচ্ছা কোনো ব্যাপার না। আমার মনে হচ্ছে না যে এটা এই গেম প্লে আমি ইউটিউবে ছাড়তে পারবো, কারণ এনিমি মাত্র 30টা রয়েছে, এখন আমি একটা কিলও করতে পারি না, হয়তো এই চ্যালেঞ্জ হবে না। এসএমজি গান পেতে অনেক লেট করে ফেলছি, তো দেখা যাক কি হয়। আমার তো মনে হচ্ছে যে এই ভিডিও আমি আপলোড দিতে পারবো না, কারণ কিল মিল না আসলে তো আপলোড দেওয়া যাবে না। দেখা যাক কি হয়। এখানে বিজন পেয়ে গেলাম। বিজন কিন্তু একটা ভালো এসএমজি গান বর্তমানে। P90 ছিল আর একটা এখানে ব্যাক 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 দরকার। সামনে কি মারছে, সামনে কি এনিমি? দেখা যাক কি হয়। তো আমরা এখানে ফ্যাক্টরির উদ্দেশ্যে যাচ্ছি এনিমি মারার জন্য, কারণ আমার কিন্তু কিল লাগবে, কিল ছাড়া তো আর হবে না। দেখি কি করা যায়, এনিমি পাই নাকি। আর বলতে হবে এই এনিমিটা আমার অনেক সাহায্য করছে, নাহলে এই ম্যাচ কখনই শেষ, কারণ টিম আপ না করে যদি মেরে দিত তাহলে এই ম্যাচ কখনই শেষ হয়ে যেত, কারণ আমার কাছে গান টান কিচ্ছু ছিল না। তো সামনে কি এনিমি শব্দ পেলাম মনে হলো, নাকি না এই না আমার এই যে এনিমি টিমমেটটা আর কি গুলি করছে ওইটার শব্দ। দেখি সামনে কোনো এনিমি পাওয়া যায় নাকি। তো সামনে মনে হচ্ছে এনিমি আছে, কারণ আমার এই পাশে যেটা এনিমি টিমমেট আছে সেটা হচ্ছে বারবার ফায়ার করছে, মনে হয় এনিমি আছে। আচ্ছা দেখি আমি ওইদিকে যাই কি হয়, এনিমি আছে হয়তো। হ্যাঁ কিন্তু এই ঘরের পিছনে একটা এনিমি আছে, ওইটাকে মনে হচ্ছে ওই প্লেয়ারটা আমার মারতেছিল। দেখে দেখা যাক, আমার কিন্তু কিল লাগবে, এই জন্য আমি কিন্তু উড়াধুরাভাবে চলে যাচ্ছি মারার জন্য। মারতে গিয়ে দেখা গেল আমি মরে গেলাম, তাহলে কিন্তু আলাদা একটা ই হবে, আর চ্যালেঞ্জ কিন্তু এখানে শেষ হবে। তো দেখা যাক, এই ঘরের পিছনেই তো থাকার কথা, শব্দ পেলাম কেবল। ওই পিছন থেকে মারছে, পিছনে। আরে ভাই আমি একটু খেয়াল করি, আচ্ছা কোনো ব্যাপার না, বিজন আছে। আচ্ছা MP40, ও সুন্দর একটা হেডশট। গোলোটা পর, আচ্ছা গোলো পরে মারি, আগে হেলথটা বাড়াইনি। আচ্ছা এই গ্রেনেডটা আগে মারি, কারণ গোলোটা ফাটে যায়, গোলোটা ফেটে গেলে হয়তো আমি মারতে পারবো, কারণ আমার কাছে বিজন আছে, বিজন আছে, বিজন বেরো। ও ভাই আমাকে MP40 দিয়ে পুরো রেড শট। চ্যালেঞ্জ এখানে শেষ। তো এই ভিডিওটা আমি আপলোড দিব, কারণ এই ভিডিওতে অনেক মজা আছে, আপলোড দিব ইউটিউবে। তো ভাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে পারেন, আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।